এদিকে তাকাও।
অনূর্ধ্ব চোদ্দ জাতীয় খো-খো প্রতিযোগিতায় খেলার সুযোগ পেয়েছে কালিয়াগঞ্জের সাতজন ছাত্রছাত্রী। শুক্রবার এই ছাত্রছাত্রীদের সংবর্ধনা প্রদান করা হলো রায়গঞ্জ পুলিশ জেলার উদ্যোগে। আগামী একত্রিশে জানুয়ারি থেকে চৌঠা ফেব্রুয়ারি পর্যন্ত ঝাড়খণ্ডের রাঁচি স্টেডিয়ামে অনুষ্ঠিত হবে সাতষট্টিতম জাতীয় বিদ্যালয় ক্রীড়ার অধীনে অনূর্ধ্ব চোদ্দ খো-খো প্রতিযোগিতা। এই প্রতিযোগিতায় পশ্চিমবঙ্গের বালক দলের সদস্য হিসেবে রাঁচি যাচ্ছে ডালিমগাঁও হাই স্কুলের মধুসূদন রায়, রাজদেব শর্মা, ধীরাজ বর্মন এবং বালিকা দলে তামান্না ইয়াসমিন ও চন্দনা রায়, লক্ষ্মীপুর হাই স্কুলের ছাত্র রাহুল রায় ও ছাত্রী শিলা বর্মন। পাশাপাশি দলের কোচের দায়িত্ব নিয়ে রাঁচি যাচ্ছেন ডালিমগাঁও হাই স্কুলেরই ক্রীড়া শিক্ষক বরুণ কুমার দাস। জাতীয় স্কুল ক্রীড়া অংশ নিতে যাবার আগে সেই ছাত্রছাত্রীদের শুক্রবার কালিয়াগঞ্জ থানা প্রাঙ্গণে একটি অনুষ্ঠানের মধ্যে দিয়ে সংবর্ধনা প্রদান করা হলো রায়গঞ্জ পুলিশ জেলার এসপি মোহাম্মদ সানা আক্তারের উদ্যোগে। ছাত্রছাত্রীদের প্রদান শুভকামনা জানানোর পাশাপাশি ক্রীড়াক্ষেত্রে আরও এগিয়ে যাওয়ার বার্তা রাখেন আইসি সুবল কুমার ঘোষ।
থেকে একুশ যে আমাদের এখানে রাজ্যর সমস্ত স্কুলের একটা প্রতি খোখো প্রতিযোগিতা হয়েছিল। আমি প্রথম যখন পেয়েছিলাম খবরটা, তারপরে মানে চিঠি পেয়েছিলাম, সেখানে অ্যারেঞ্জমেন্ট করতে হবে, মানে সিকিউরিটি অ্যারেঞ্জমেন্ট, সেখানে আমি গিয়েছিলাম এবং সেখানে থাকার পরে আমি সেখানে দেখেছি যে হচ্ছে আমাদের এই কালিয়াগঞ্জের বহু ছেলে মেয়ে যারা এই খোখোতে পার্টিসিপেট করছে এবং দেখলাম আমাদের এখানে সিভিকেও বেশ কয়েকজন ছেলে যারা ভালো খেলাধুলা করেছে এবং স্টেট লেভেলে যাদের ইয়ে আছে। এবার তারপরে আমি আবার যখন এই সমস্ত কিছু শেষ হওয়ার পরে জানতে পারলাম যে হচ্ছে এই আমাদের কালিয়াগঞ্জের এই ছোট ছোট ছেলে মেয়েরা যারা এই ডালিমগাঁও স্কুল ডালিমগাঁও স্কুল থেকে আমাদের ক্রীড়া শিক্ষক আছেন, উনি কোচ হিসাবে সিলেক্ট হয়েছেন বাংলা দলের, এবং সেই স্কুলেরই পাঁচজন যারা, তার মধ্যে হচ্ছে তিনজন হচ্ছে ছেলে এবং দুজন মেয়ে, আর লক্ষ্মীপুর স্কুল থেকে একজন ছেলে একজন মেয়ে যারা বাংলা দলের হয়ে খেলবে। এটা আমাদের কালিয়াগঞ্জের জন্য খুবই গর্বের বিষয়, খুবই গর্বের বিষয় যে হচ্ছে এই জেলা থেকে আমাদের এতগুলো ছেলে মেয়ে চান্স পেয়েছে এবং এদের এরা সবাই গ্রামের ছেলে মেয়ে। আমার শুধু একটু ছোট্ট প্রয়াস যে হচ্ছে এদেরকে একটা সম্বর্ধনা দেওয়া, শুধু সেটা নয়, আমি চাইছি যে হচ্ছে আমাদের কালিয়াগঞ্জ এরিয়ার যত এরকম ছোট ছেলে মেয়ে যারা আছে সবাই বিভিন্ন ক্রীড়া বা বিভিন্ন সাংস্কৃতিক যে সমস্ত জায়গায় এরা উন্নতি করবে, তাদের প্রত্যেকের পাশে দাঁড়িয়ে কিছুটা হলেও যদি হেল্প করতে পারি, এরা যদি এগিয়ে আসে, এর থেকে গর্ব আর আমাদের কিছু হতে পারে না।
কালিয়াগঞ্জ থেকে বিশেষ প্রতিবেদন, News Today.